নমস্কার, bong mrinal YouTube channel এবং ফেসবুক পেজে আমাদেরকে স্বাগত। তো আজকে আমরা যেখানে উপস্থিত হয়েছি এই জায়গাটাই কিছুদিন বাদে জনজোয়ারে কিন্তু ভরে যাবে। তো এই জায়গাটা দেখতে পাচ্ছেন এখন পুরো ফাঁকা, আর পিছনে ওই মন্দির। এই মন্দিরটা দেখে হয়তো আপনাদের অনেকেরই চিনে ফেলতে সুবিধা হয়েছে বা চিনে নিতে পেরেছেন যে আমরা এখন কোথায় আছি। অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন যে আমরা এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে আছি। তো মন্দিরের ভিউটা আমি আবারও দেখাচ্ছি। তো খুব সুন্দর একটা পরিবেশ এখানে। তো বিশেষ করে এই স্থানেই কিছুদিন পর আছে আমাদের যে আমডাংরা, এটা হচ্ছে যে জায়গাটা হচ্ছে নাম আমডাংরা। তো নাড়াজোলের আমডাংরা, এখানেই কিছুদিন পর পুজো আছে। এই মন্দিরেই কিন্তু পুজো রয়েছে। তো সাথে রয়েছে বিশেষ বিশেষ অনুষ্ঠান, যেখানে কিন্তু যে মানুষের ভিড় সেটা কিন্তু প্রতি বছরই প্রচুর পরিমাণে হয় একদম এই জায়গাতে। তো সেইখানেরই একটা ভিউ তুলে ধরার চেষ্টা করবো, ড্রোন ভিউ। সাথে দেখাবো তোমাদেরকে যে এই পুজোর অনুষ্ঠান কী কী রয়েছে। যদি মেলা কমিটি কারোর সাথে যোগাযোগ করতে পারি বা কথা বলতে পারি তাহলে তোমাদের সাথে অবশ্যই জানানোর চেষ্টা করবো। তো চলো তোমাদের সামনে ড্রোন ভিউটা তুলে ধরা যাক। তো আমি
যা যা পাখি উড়তে দিলাম তোকে, যা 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 খুঁজে নে অন্য কোনো বাসা, খুঁজে নে অন্য কোনো মন, ভুলে যা বন্য ভালোবাসা।
ধরণী পথে পথে ধুলি হয়ে রয়ে যাব এই কামনায়, আর কিছু না। আগামী পায়ে পায়ে আমিও পৌঁছে যাব সেই ঠিকানায়, আর কিছু না। ধরণী পথে পথে ধুলি হয়ে রয়ে যাব এই কামনায়, আর কিছু না।
কত গান কত আশা, কত ছিল ভালোবাসা, মগ্ন স্বপন। এ পথের দুই ধারে বীজের মতন তারে করেছি বপন। কত গান কত আশা, কত ছিল ভালোবাসা, মগ্ন স্বপন। এ পথের দুই ধারে বীজের মতন তারে করেছি বপন। পথিক যখন যাবে তরু শাখা পল্লবে, কিছু ছায়া রয়ে যাবে মোর বাসনা। ধরণী পথে পথে ধুলি হয়ে রয়ে যাব এই কামনায়, আর কিছু নাই। আগামী পায়ে পায়ে আমিও পৌঁছে যাব সেই ঠিকানায়, আর কিছু নাই। জনম জনম ধরে পতাকার মতো করে নিয়ে ইতিহাস, যেতে যেতে ক্রমে ক্রমে কখনো গিয়েছে থেমে, ভেঙে গেছে সব। জনম জনম ধরে পতাকার মতো করে নিয়ে ইতিহাস, যেতে যেতে ক্রমে ক্রমে কখনো গিয়েছে থেমে, ভেঙে গেছে সব। তুমি যদি কাল আসো নতুনের ভালোবাসো, আধারেতে জেলে দিও মোর বাসনা। ধরণী পথে পথে ধুলি হয়ে রয়ে যাব এই কামনায়, আর কিছু না। আগামী পায়ে পায়ে আমিও পৌঁছে যাব সেই ঠিকানায়, আর কিছু না। ধরণী পথে পথে ধুলি হয়ে রয়ে যাব, এই কামনা, আর কিছু না। Thank you, thank you so much.
এত ভালোবাসা ছিল না তো আশা, পেয়েছি চার বেশি তোমাদের জন্য। সরে সরে আছি তাই সবারই তা জানাই, তোমাদের কাছে এসে আমি যে ধন্য, আর কিছু চাই না, শুধু চিরদিন পাই যেন তোমাদের শুভ কামনা, শুভ কামনা। গানে গানে সবার মন ভরাবো, এ আমার জীবনে চিরবাসনা। গানে গানে সবার মন ভরাবো, এ আমার জীবনে চিরবাসনা। সবার আশিস নিয়ে শুরু হলো আমার জীবন পথে সুর সাধনা, সুর সাধনা। গানে গানে সবার মন ভরাবো, এ আমার জীবনে চিরবাসনা।
এত ভালোবাসা ছিল না তো আশা, পেয়েছি চাওয়ার বেশি তোমাদের জন্য। সুরে সুরে আছি তাই সবারই তা জানাই, তোমাদের কাছে এসে আমি যে ধন্য। আর কিছু চাই না, শুধু চিরদিন পাই যেন তোমাদের শুভ কামনা, শুভ কামনা। গানে গানে সবাই মন ভরাবো, এ আমার জীবনে চিরবাসনা।